জামায়াত ইসলাম আর ইসলাম এক জিনিস না। প্রত্যেকটা জামাতের নেতাই একই রকম। জামাতের আমির সাহেব তো এর আগেও ব্যাপক আলোচিত সমালোচিত হয়েছিলেন চুমু শফিক নামে। বাচ্চাদেরকে কি ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা তাদেরকে ধরে ধরে তিনি চুমু দিতেন। তারপর যখন ব্যাপক সমালোচিত হলেন তিনি, তখন তিনি এই কাজটা আর মানুষের সামনে করছেন না। তারপর আমরা কি দেখলাম যে তাদের বড় বড় প্রোগ্রামগুলোতে, সমাবেশ সম্মেলনে কিন্তু তারা স্টেজে কোনো নারীকে, নারী নেত্রীকে তারা গুরুত্ব দিচ্ছেন না, কোনো নারীকে তারা আসন দিচ্ছেন না। ইভেন তারা তাদের দলীয় যে নারী, হ্যাঁ, নেত্রীরা তাদের সাথে একটা পর্দার আড়ালে কথা বলছেন। আর দেশের বাইরে যখন যাচ্ছেন তখন হাফ প্যান্ট পরা, স্কার্ট পরা ওইসব লিডারদের সাথে কিন্তু তিনি আবার বেশ হেসে হেসে কথা বলছেন। আসলে এই যে দ্বিচারিক একটা বিষয় তার মধ্যে তাদের, শুধু তিনি না, প্রত্যেকটা জামাতের নেতাই একই রকম দ্বিচারিতা ভাব। দেশের নারীদের না, দেশের মেয়েরা মনে হয় যেন জিন, বোতলের ভিতরে ভৈরা ভৈরা ঘরের ভিতর ঢুকা রাখো, আর বাইরে গেলেই সে কি উল্লাস, সে কি আনন্দ। আসলে এরকম দ্বিচারিতাই জামাতদের কারণেই হয়। ইসলাম কিন্তু এগুলোকে সমর্থন করে না। স্বাভাবিক থাকেন তাহলেই তো হয়। কাঁচায় না নোয়ালে বাঁশ, পাকলে করে ঠাস ঠাস। মানে সময়ের মতো যদি ব্যবহার না করো তাহলে উল্টাপাল্টাই হবে। এদের যে কাজ কর্ম কোনো কিছুই সময় উপযোগী হচ্ছে না। এরা আসলে নিজেদেরকে জাহির করার জন্যই এরা এইভাবে আচরণ করছে। ইসলামটাকে তারা জাস্ট ব্যবহার করছে, আর কিচ্ছু না। জামায়াত ইসলাম আর ইসলাম এক জিনিস না। এনসিপিকে তো নিবন্ধনের জন্য মানে সিলেক্ট করাই উচিত হয় নাই। একটা দল এত তাড়াতাড়ি কিভাবে? হ্যাঁ, আমরা জানি, সবাই জানি যে এনসিপি হলো একটা পেইড রাজনৈতিক দল। তাতে তারা এরকম দেখাবে, তাদেরকে নিবন্ধন দিবে, ঠিক আছে। আর তাদেরকে যে বিশেষ বিশেষ প্রতীক বরাদ্দ করা হচ্ছে, যেমন বেগুন, ঠিকই তো আছে, এনসিপির নেতারা তো এমনই।